আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো এইচএসসি বোর্ড পরীক্ষায় এমসিকিউতে পাস মার্ক কত, এই বিষয়টা সম্পর্কে তোমাদের সুস্পষ্ট একটা ধারণা দিয়ে দেব। যেহেতু এখন তোমাদের এইচএসসি বোর্ড পরীক্ষা চলতেছে, তো এইচএসসি বোর্ড পরীক্ষা অনেকের ভালো হচ্ছে, আবার অনেকের পরীক্ষা কিন্তু অনেক খারাপ হচ্ছে। তো যারা টেনশনের ভিতরে আসো যে এমসিকিউ কত পেলে তোমাকে পাশ করায় দিবে, এটা নিয়ে যারা কনফিউজ বা টেনশনের ভিতরে আসো, আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই পাস মার্ক সম্পর্কিত সকল কনসেপ্ট সম্পর্কে তোমাদের ধারণা হয়ে যাবে। এবং এই ভিডিওতে মেনলি যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তাদের যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টের পাস মার্কগুলো সম্পর্কে জানাবো। পাশাপাশি যারা মানবিক বা বাণিজ্য শাখার স্টুডেন্ট আছো তাদের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে এমসিকিউতে পাস মার্ক কত, পাশাপাশি সিকিউতে বা সৃজনশীল প্রশ্নে কত পেলে তুমি পাস করতে পারবা সেটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা কী নিয়ে আলোচনা করব? প্রথমে আমরা মেনলি বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করব। তো বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে যদি আমরা দেখি যে বাংলা প্রথম পত্রে এমসিকিউর ক্ষেত্রে যদি একটু দেখি, এমসিকিউ আমাদের 30 মার্কের কিন্তু এমসিকিউ হয়। এই এমসিকিউ 30 মার্কের ভিতরে তোমার 10 পেতে হবে, অর্থাৎ যদি তুমি 10 পাও তাহলে তুমি পাস করবা। আর কোনো কারণে যদি তোমার এখানে 9 চলে আসে তাহলে সেক্ষেত্রে তোমার কিন্তু বাংলা সাবজেক্টটাতে ফেল চলে আসবে। অপরদিকে যেহেতু সিকিউ পরীক্ষা হয় কত মার্কের, বাংলা প্রথম পত্রের 70 মার্কের, এই 70-এর ভিতরে তোমাকে 23 পেতে হবে পাশ করতে। অপরদিকে বাংলা দ্বিতীয় পত্র যদি দেখি সেক্ষেত্রে যেহেতু বাংলা দ্বিতীয় পত্রে 100 মার্কের পরীক্ষা হয়, এই 100 মার্কের ভিতরে তোমাকে 33 পেলে তুমি পাশ করতে পারবা। তবে বাংলা প্রথম পত্র বা বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে একটা পজিটিভ দিক আছে। পজিটিভ দিকটা কি, যে তুমি যদি সিকিউটা শুধুমাত্র দেখো, সিকিউটা যদি দেখো তাহলে সেক্ষেত্রে জিনিসটা বুঝতে পারবা যে তোমার যদি এমন হয় যে বাংলা প্রথম পত্রের সিকিউ যে 70 মার্কের পরীক্ষা হয়েছে সেখানে তুমি কম পাইছো, বাট বাংলা দ্বিতীয় পত্রের যে 100 মার্কের পরীক্ষা হয়েছে সেখানে তুমি 33-এর বেশি পাইছো। কিন্তু তোমার যদি এই যে সিকিউ আছে বাংলা প্রথম পত্রের সিকিউ যে মার্ক এবং বাংলা দ্বিতীয় পত্রের যে 100 মার্কের ভিতরে মোট যে মার্ক সেটা যোগ করে যদি তুমি, যেহেতু দেখো এখানে 70 আর এখানে 100, এই 170 মার্কের ভিতরে তুমি যদি 56 মার্ক মোট তুলতে পারো তাহলে তোমার বাংলাতে কিন্তু পাস চলে আসবে। অর্থাৎ সিকিউ এর ক্ষেত্রে এই দুইটা যোগ করে হিসাব করা হবে। অর্থাৎ এই তোমার বাংলা প্রথম পত্রের সিকিউ এর মার্ক এবং বাংলা দ্বিতীয় পত্রের যে মোট মার্ক এটা যোগ করে যদি 170-এর ভিতরে তুমি 56 মার্ক তুলতে পারো তাহলে তোমার পাস চলে আসবে। অর্থাৎ তোমার যদি এমন হয় এখানে তুমি যদি কিছু কম পাও বা বাংলা দ্বিতীয় পত্রে যদি বেশি পাও, দুটো মিলে তোমাকে কিন্তু পাস করাই দিবে। কিন্তু বাংলা প্রথম পত্রে এমসিকিউ ক্ষেত্রে তোমাকে কিন্তু এখানে আলাদাভাবে পাস করতে হবে, অর্থাৎ এমসিকিউতে 30-এর ভিতরে তোমাকে 10 পেলে তোমার পাস চলে আসবে। তবে ইংলিশের ক্ষেত্রে যদি একটু আলোচনা করি, ইংলিশ যেহেতু ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে 100 মার্কের পরীক্ষা হয়, তার ভিতরে 33-এ পাস। অপরদিকে ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে 100 মার্কের পরীক্ষা হয়, সেখানে 33-এ পাস। কিন্তু এখানেও একটা পজিটিভ দিক আছে যে দুইটা মিলে অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে কত মার্কের পরীক্ষা হচ্ছে, 200 মার্কের পরীক্ষা হচ্ছে, এই 200 মার্কের ভিতরে তুমি যদি মোট 66 মার্ক তুলতে পারো তোমার কিন্তু পাস চলে আসবে। অর্থাৎ এমন যদি হয় ইংলিশ ফার্স্ট পেপারে তোমার খুবই খারাপ করছো, কথার কথা তুমি ইংলিশ ফার্স্ট পেপারে 0 পাইছো, কথার কথা, বাট ইংলিশ সেকেন্ড পেপারে তুমি কত পাইছো? তুমি পাইছো হলো 66 100-র ভিতরে, তাও তোমার কিন্তু পাস চলে আসবে। অর্থাৎ এক্ষেত্রে দুইটা যোগ করে কিন্তু তোমার যদি 200-র ভিতরে 66 পাও তোমার পাস চলে আসবে। তো এখন মেনলি আমরা কী নিয়ে আলোচনা করবো? আইসিটি নিয়ে আলোচনা করবো। এই আইসিটি নিয়ে অনেকে অনেক কনফিউশনের ভিতরে আসো, অনেকের আইসিটি পরীক্ষা খারাপ হয়েছে, অর্থাৎ কিছু কিছু বোর্ডে কিন্তু আইসিটি প্রশ্নটা তুলনামূলক একটু হার্ড হয়েছে। তো আইসিটি নিয়ে যারা টেনশনের ভিতরে আসো এটা একটু ক্লিয়ার করে দিই। আইসিটির ক্ষেত্রে দেখো, আইসিটি আমাদের এমসিকিউ কত মার্কের পরীক্ষা হয়েছে? 25 মার্কের। এই 25-এর ভিতরে তুমি 8 পেলে তোমাকে পাশ করাই দিবে, অর্থাৎ 25-এর ভিতরে যদি তুমি 8 পাও তাহলে তোমার আইসিটিতে তোমার এমসিকিউতে পাস চলে আসবে। আর সিকিউ যে পরীক্ষা হয়েছে সেখানে যেহেতু 50 মার্কের পরীক্ষা হয়েছে, এই 50-এর ভিতরে যদি তুমি 16 পেলেও পাস করাই দিবে, অর্থাৎ কেউ যদি 16 পাও তাও পাস করাই দিবে, তবে 17 পেলে তুমি 100% নিশ্চিত থাকো তোমার পাস চলে আসবে। আর এখানে যেহেতু তোমাদের ব্যবহারিক পরীক্ষা আছে, ব্যবহারিক পরীক্ষা যেহেতু এখানে আবার কত মার্কের? 25 মার্কের হবে। এই 25-এর ভিতরে যদি তোমার 8 আসে ব্যবহারিকে তবে তোমার পাস চলে আসবে। অর্থাৎ আইসিটির ক্ষেত্রে এমসিকিউতে তোমাকে আলাদাভাবে 25-এর ভিতরে 8 পেতে হবে। সিকিউ বা সৃজনশীল যে পরীক্ষা হয়েছে 50 মার্কের, এর ভিতরে যদি তুমি 16 পাও অথবা যদি 17 পাও তোমাকে কিন্তু পাস করাই দিবে। তো এটা হলো আইসিটি নিয়ে তোমাদের কনফিউশনটা ক্লিয়ার করে দিলাম। তারপরে মেনলি আমরা গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে এই গ্রুপ সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে মেনলি গ্রুপ সাবজেক্টের ভিতরে মেনলি সায়েন্সের সাবজেক্ট নিয়ে আলোচনা করি, পরবর্তীতে তোমাদের যারা মানবিকের স্টুডেন্ট আছে অথবা বাণিজ্যের স্টুডেন্ট আছে তাদের জন্য কীভাবে পাসটা হিসাব করা হবে সেটা বলে দেবো। তো গ্রুপ সাবজেক্টের ভিতরে কিন্তু প্রত্যেকটারই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র করে আছে। সো প্রদত্ত প্রথম পত্র এবং প্রদত্ত দ্বিতীয় পত্রটা দেখাই দিচ্ছি। এই সেমভাবেই তোমাদের ক্ষেত্রে তোমার রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, এই সেম হিসাবেই তোমাদের জীববিজ্ঞান প্রথম পত্র বা জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, এই সেম হিসাবে গণিত প্রথম পত্র এবং গণিত দ্বিতীয় পত্র কিন্তু হিসাব করা হবে। তো প্রদত্ত প্রথম পত্রের ক্ষেত্রে যদি একটু দেখি, সেক্ষেত্রে আমাদের এমসিকিউ পরীক্ষা হয়েছে 25 মার্কের, তার ভিতরে তোমাকে পাস মার্ক হলো 8। সিকিউ পরীক্ষা 50 মার্কের হয়েছে, তার ভিতরে যদি 16 অথবা 17 মার্ক যদি পাও তোমাকে কিন্তু পাস করাই দিবে। অপরদিকে পদার্থ দ্বিতীয় পত্রের ক্ষেত্রে সেমভাবে 25-এর ভিতরে যদি 8 পাও এবং সিকিউ এর ক্ষেত্রে যদি তুমি 50-এর ভিতরে 17 পাও তোমাকে এখানে পাস করাই দিবে। তবে এখানেও একটা তোমাদের পজিটিভ দিক আছে। পজিটিভ দিকটা কি, যে কোনো কারণে যদি এমন হয় যে তুমি পদার্থ প্রথম পত্র পরীক্ষা দিচ্ছ, ধরে নিলাম পদার্থ প্রথম পত্র পরীক্ষা তোমার অনেক খারাপ হয়েছে, তুমি কত পাইছো এখানে, এই 25-এর ভিতরে তুমি পাইলা কত, 7, ধরে নিলাম তুমি 7 পাইলা। এবং পদার্থ দ্বিতীয় পত্র পরীক্ষা যদি তুমি কি করতে পারো, এই 25-এর ভিতরে যদি তুমি কত মার্ক তুলতে পারো, তুমি যে 25-এর ভিতরে যদি 10 মার্ক তুলতে পারো তাহলে তোমার পাস চলে আসবে। কিভাবে? কারণ নিয়মটা হলো পদার্থ প্রথম পত্র এবং পদার্থ দ্বিতীয় পত্রর দুটার এমসিকিউ যোগ করে যদি তুমি 70 মার্ক নিয়ে আসতে পারো তুমি ইজিলি পাস করে ফেলবা। অর্থাৎ এমন যদি হয়, ধরে নিলাম কথার কথা যে তোমার পদার্থ প্রথম পত্রের 25 মার্কের ভিতরে তুমি 0 পাইছো, মানে একটাও তোমার রাইট হয়নি। কিন্তু পদার্থ দ্বিতীয় পত্রের এই 25 মার্কের এমসিকিউর ভিতরে যদি তুমি 70 মার্ক তুলতে পারো, দুইটা যোগ করে যেহেতু তোমার 70 হচ্ছে, তোমার কিন্তু পাস চলে আসবে। অপরদিকে সিকিউর ক্ষেত্রেও সেম, অর্থাৎ দুইটা মিলে তোমার পাস হিসাব করা হয়, অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে, অর্থাৎ তোমার যদি এই দুইটা মিলে কত 50 আর 50, এই 50 আর 50 100, এই 100-র ভিতরে যদি তোমার 33 পাও তোমার কিন্তু পাস চলে আসতেছে। সো দুইটা সিকিউ কিন্তু যোগ করে তোমার পাসটা কিন্তু কাউন্ট করবে। সো এর জন্য কোনো কারণে যদি তোমার প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়, অবশ্যই দ্বিতীয় পত্র পরীক্ষা এমনভাবে দিবা যাতে দুইটা যোগ করে তোমার রেজাল্টটা কিন্তু ভালো চলে আসবে। তো এটা মেনলি হলো তোমাদের 75 মার্কের বললাম। আর 25 মার্কের কী হবে? 25 মার্ক এখানে ব্যবহারিক হবে, এই 25-এর ভিতরে ব্যবহারিকে তোমাকে 8 পেলে তোমার পাস চলে আসবে। সো ব্যবহারিকের ক্ষেত্রে এইভাবে হিসাব করলাম। কিন্তু তোমাদের যারা মেনলি আর্টসের স্টুডেন্ট আছো বা যারা মেনলি কমার্সের স্টুডেন্ট আছো, তাদের ক্ষেত্রে কিন্তু 100 মার্কের পরীক্ষা হয়। সো এখন মেনলি 100 মার্কের পরীক্ষা যাদের হচ্ছে তাদের ক্ষেত্রে যে যে সাবজেক্টে 100 মার্কের পরীক্ষা হচ্ছে, ব্যবহারিক নাই, তাদের ক্ষেত্রে যদি হিসাবটা দেখে, যেমন আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ক্ষেত্রে যদি দেখাই, সেক্ষেত্রে 30 মার্কের সিকিউ পরীক্ষা হচ্ছে, তার ভিতরে পাস মার্ক হলো 10, 10 পেতেই হবে তোমাকে। অপরদিকে তোমাকে সিকিউর ক্ষেত্রে এমসিকিউর ক্ষেত্রে হলো 30-এর ভিতরে 10 পেতে হবে, সিকিউর ক্ষেত্রে 70-এর ভিতরে তোমাকে 23 পেতে হবে। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্ষেত্রে সেমভাবে 30-এর ভিতরে 10 পেতে হবে, সিকিউর ক্ষেত্রে তোমাকে এমসিকিউর ক্ষেত্রে এটা, আর সিকিউর ক্ষেত্রে তোমাকে 70-এর ভিতরে 23 পেতে হবে। তবে এখানেও পজিটিভ দিক আছে। পজিটিভ দিকটা কি, এই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের এই এমসিকিউ দুইটা যোগ করে যদি তুমি 20 পাও তাহলে তোমার পাস চলে আসবে। আবার সিকিউর ক্ষেত্রে দুইটা যোগ করে যদি তুমি এই 70 70 কত হচ্ছে, 70 70 140, এই 140-এর ভিতরে যদি তুমি 46 মার্ক তুলতে পারো তোমার কিন্তু এই হিসাব বিজ্ঞানে তোমার পাস চলে আসবে। এর কারণটা হলো তোমরা কিন্তু জানো যে রেজাল্ট যখন দিবে তখন পদার্থ প্রথম পত্র, পদার্থ দ্বিতীয় পত্র দুইটা মিলে একটা সাবজেক্টের রেজাল্ট কিন্তু আসবে। সো এর জন্য হিসাবটা কিন্তু এইভাবে করা হয়। সো আশা করি পাস ফেল সম্পর্কিত তোমাদের কনসেপ্টটা একবার ক্লিয়ার হয়ে গেছে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে দিবা। তো পাশাপাশি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, যেহেতু তোমাদের এখন বোর্ড পরীক্ষা চলতেছে, এই বোর্ড পরীক্ষা শেষ হওয়ার পরপরই কিন্তু তোমাদের অ্যাডমিশন বা ভর্তি যুদ্ধ কিন্তু শুরু হবে। সো এই অ্যাডমিশনে ভালো করতে গেলে অবশ্যই তোমাকে গুছানো একটা প্রস্তুতি নিতে হবে। এবং অ্যাডমিশনে কিন্তু তোমরা অনেকে টেনশনের ভিতর থাকো যে অ্যাডমিশনে ভর্তি পরীক্ষা দিতে গেলে আসলে কত জিপিএ লাগে। সো যাদের জিপিএ মানে খারাপ আসবে তাদেরও মন খারাপ করার কিছু নাই। বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট আসো, সায়েন্সের স্টুডেন্টের ক্ষেত্রে যদি বলি, তোমার যদি এইচএসসিতে যদি তোমার 3.50 আসে, অর্থাৎ জিপিএ 5-এর ভিতরে তোমার যদি 3.50 আসে, তারপরেও কিন্তু তুমি চাইলেই গুচ্ছ সহ অনেক বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবা। আর অপরদিকে মানবিকের যারা আসো তাদের ক্ষেত্রে যদি তোমার 3 পয়েন্টও আসে, অর্থাৎ তোমার জিপিএ 5 যদি তুমি 3 পয়েন্টও পাও, তারপর কিন্তু অনেক বিশ্ববিদ্যালয় তোমার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। এর জন্য মন খারাপ করবে না, তবে অবশ্যই তোমার এইচএসসিতে ভালো রেজাল্ট থাকতে হবে। অর্থাৎ এইচএসসিতে যদি 3.50 থাকে এবং এসএসসি আর এইচএসসি যোগ করে, এই দুটো যোগ করে যদি তোমার 8 পয়েন্ট হয়, তাহলে তুমি সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার তোমার সুযোগ থাকবে। তুমি গুচ্ছ পরীক্ষা দিতে পারবা, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা, এরকম করে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা, এরকম অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার তোমার সুযোগ থাকবে। সো পরীক্ষা তুমি সর্বোচ্চ ভালো করে দেওয়ার চেষ্টা করবা। কোনো কারণে যদি কোনো পরীক্ষা খারাপ হয়ে যায়, মন খারাপ করার কিছু নেই। সো আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, যেহেতু তোমাদের এই বোর্ড পরীক্ষার পর পরে অ্যাডমিশনের জার্নিটা শুরু হবে এবং আমরা প্রতি বছরই কিন্তু অনলাইনে কোচিং করাই এবং অনলাইনে কোচিং করার মাধ্যমে তুমি কম টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভালো একটা প্রস্তুতি নিয়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মতো নিজেকে তুমি তৈরি করতে পারবা। তো যারা ঘরে বসে অনলাইনে ক্লাস করতে চাও, অনলাইনে কোচিং করতে চাও কম টাকায়, তারা চাইলে আমাদের ভার্সিটি ক বা গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারো, কারণ এটার কোর্স ফি হলো মাত্র 2000 টাকা। তবে যারা এখন এই বোর্ড পরীক্ষা চলাকালীন সময় ভর্তি হবা, তাদেরকে আমরা 500 টাকা ডিসকাউন্টে আমরা এখন 1500 টাকা দিয়ে ভর্তি নিচ্ছি। সো আমাদের ভর্তি চলতেছে, তুমি চাইলে আজকেই ভর্তি হতে পারো। তুমি যে আজকে ভর্তি হও, তো এখানে ভর্তি হয়ে থাকবা। ভর্তি হয়ে থাকার পরে তোমাকে যত ধরনের তোমার এইচএসসির যে ম্যাটেরিয়ালসগুলো দরকার, ক খ সাজেশনের পিডিএফ সহ সবগুলো পিডিএফ ফ্রিতে পাবা। আর যখন তোমাদের বোর্ড পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপর থেকে আমরা এই কোর্সের ক্লাস শুরু করবো এবং তখন তুমি ঘরে বসে ক্লাসগুলো করার মাধ্যমে ভার্সিটিতে চান্স পাওয়ার মতো ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। কারণ আমাদের এই কোর্সে ভর্তি হলে শুধুমাত্র তুমি যে প্রত্যেকটা সাবজেক্টে যে শুধুমাত্র ক্লাস করতে পারবা তা না, পাশাপাশি অ্যাডমিশনে যত ধরনের বইয়ের পিডিএফ আছে, যত ধরনের সাজেশনের পিডিএফ আছে, সবগুলো তুমি ফ্রিতে পাবা। এবং এখানে 1500 টাকাতে ভর্তি হলে তুমি প্রায় যতদিন পর্যন্ত তোমার অ্যাডমিশন সম্পূর্ণ হবে না ততদিন পর্যন্ত তুমি এখানে ক্লাস করার সুযোগ পাচ্ছ। সো যারা অনলাইনে কোচিং করতে চাও, ভালো একটা গাইডলাইন পেতে চাও, ভালো ক্লাস করতে চাও, তারা আমাদের এই কোর্সে দ্রুত এনরোল করে ফেলো। তো এই হলো তোমাদের এইচএসসি বোর্ড পরীক্ষায় পাস মার্ক সম্পর্কিত সকল তথ্য জানাই দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন করবা। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।